মাধ্যমিকে নজর কাড়া ফলাফল মালদহের কালিয়াচকে। কালিয়াচক ১ ব্লক থেকে দুইজন পরীক্ষার্থী ঠাঁই পেল মেধা তালিকায়। সম্ভাব্য প্রথম দশের মেধা তালিকায় কালিয়াচকের দুই পরীক্ষার্থী অর্জন করল দশম স্থান। তাদের মধ্যে এক পরীক্ষার্থীর নাম আমিনা বানু। বাড়ি কালিয়াচক ১ নং ব্লকের নওদা যদুপুর অঞ্চলের জগদীশপুর গ্রামে। সে কালিয়াচকের এক বেসরকারি আবাসিক মিশনে পড়াশোনা করত। তবে পরীক্ষা দিয়েছিল মোজমপুর গার্লস হাই স্কুল থেকে। সে এবারে মাধ্যমিক পরীক্ষায় ৭০০-র মধ্যে ৬৮৬ নম্বর পেয়ে রাজ্যে অর্জন করেছে সম্ভাব্য দশম স্থান। এদিন তাকে সম্বর্ধনা জানাতে তার বাড়িতে যান উত্তরবঙ্গ উন্নয়ন ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। সঙ্গে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ আব্দুর রহমান। এদিন তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনার পাশাপাশি পরিবারকে ধন্যবাদ জ্ঞাপন করেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
দিদি আছে, কোথায় এসেছেন, কাকে?
এই মুহূর্তে আমিনা বানু, কালিয়াচক ১ ব্লকের মধ্যে সে রাজ্যে দশম স্থান অধিকার করেছে। আমি ওকে সবাই মিলে আমরা আজকে অভিনন্দন জানাতে এসেছি। তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং সে যে হতে চায় সেটা যেন সে হতে পারে, মানুষের মতো মানুষ হয়ে যেন সমাজের সেবা করে সেটাই চাই। বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি অলরেডি সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন এবং রাজ্য সরকারের প্রতিনিধি হিসাবে যেহেতু লোকাল আমরা রয়েছি, আমরা ওনার প্রতিনিধি হিসাবে আজকে ওনাকে অভিনন্দন জানাতে এসেছি। এবং আমি মাকেও ধন্যবাদ জানাচ্ছি যে কর্মক্ষেত্রে বাইরে থাকে বাবা, মাই তিন মেয়েকে সামলায়, ফলে এটা একটা বিরাট একটা দায়িত্ব, তার মাঝে একটা রত্ন মেয়ে পেয়েছে এবং মায়েরও যেন স্বপ্ন পূর্ণ হয় সেটা কামনা করছি।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla TV. Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ 9932270671।